হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের চোদ্দ অধ্যায় বাওয়ালিদের গল্প নিয়ে। তবে ক্লাস শুরুর পূর্বে চলো আমরা কিছু বিষয় সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, বঙ্গোপসাগরের নাম তো আমরা সবাই শুনেছি, কি তাই না? আচ্ছা, তোমরা কি জানো বঙ্গোপসাগর হলো বিশ্বের বৃহত্তম উপসাগর, আর এই বঙ্গোপসাগরের তীরেই রয়েছে সুন্দরবন। সুন্দরবন থেকে যারা গোলপাতা সংগ্রহ করেন তাদের কি বলে বলো তো? তাদেরকে বলা হয় বাওয়ালি। আর যারা মধু সংগ্রহ করেন তাদের কি বলে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। সুন্দরবন থেকে যারা মধু সংগ্রহ করেন তাদেরকে বলে মৌয়াল। আজকে আমাদের বিষয় হলো বাওয়ালিদের গল্প। এই গল্পে আমরা বাওয়ালিদের সম্পর্কে জানব। বাংলাদেশ বাংলাদেশ আমাদের জন্মভূমি, কারণ আমরা এদেশে জন্মগ্রহণ করেছি আর আমাদের দেশটি পুরোটাই সমতল ভূমি। এখন হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, সমতল ভূমি কি? আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। সমতল ভূমি হলো যে ভূমির তল সমান। আমাদের বাংলাদেশের ভূমির তল সমান, আর তাই আমাদের দেশটি সমতল ভূমির দেশ। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে বিশাল এক বন আছে। তোমরা কি বলতে পারো সেই বনটির নাম কি? তোমাদেরকে ভাববার জন্য আমি পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। কি মনে পড়েছে? হ্যাঁ বন্ধুরা, সেই বনটি হচ্ছে সুন্দরবন। আগেই বলেছিলাম এই বনটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। তোমরা হয়তো জানো বঙ্গোপসাগরের পানি নোনা পানি, মানে লবণাক্ত। সুন্দরবনের সব গাছই বঙ্গোপসাগরের এই নোনা পানিতে বেঁচে আছে। এই বনে রয়েছে হাজার রকমের পশু পাখি। আবার কোনো কোনো জায়গায় দেখা যায় গাছপালার ঘনত্ব এত বেশি যে সেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। কি অদ্ভুত না ব্যাপারটা? একদম অদ্ভুত। বন্ধুরা, তোমরা কি জানো সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে রয়েছে অনেক গ্রাম। এই গ্রামের মানুষেরা কি কাজ করে বলো তো?
গ্রামের মানুষেরা কৃষিকাজ করেন, আবার গ্রামের অনেক মানুষ আছেন যারা বন থেকে গোলপাতা ও মধু সংগ্রহ করেন। মৌমাছিরা গাছে গাছে মৌচাক বানায়, আর এই মৌচাক থেকে যারা মধু সংগ্রহ করেন তাদেরকে কি বলে বলো তো? আমরা কিন্তু একটু আগেই তাদের সম্পর্কে জেনেছিলাম। হ্যাঁ, তাদেরকে বলে মৌয়াল। সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে, আর এইসব গাছ উপকূলীয় এলাকার প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এর মানে হলো এইসব এলাকায় যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, অর্থাৎ বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস সহ আরও অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন এই গাছগুলো অনেক ক্ষতির হাত থেকে এই এলাকাগুলোকে রক্ষা করে। যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন আমরা কিন্তু প্রায়ই খবরে কিংবা পত্রিকায় দেখি সুন্দরবনের গাছগুলোর জন্য উপকূলীয় এলাকায় দুর্যোগের সময় অনেক কম ক্ষয়ক্ষতি হয়েছে। আর এজন্যই বলা হয় সুন্দরবনের এই গাছগুলো প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। উনিশশো উননব্বই সালে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ করা নিষিদ্ধ করেছে। এর মানে হলো কেউ চাইলেই সুন্দরবন থেকে কাঠ সংগ্রহ করতে পারবে না। তবে সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। আর যারা এই গোলপাতা সংগ্রহের কাজ করে তাদের কি বলে বলো তো বন্ধুরা? হ্যাঁ, যারা গোলপাতা সংগ্রহের কাজ করে তাদেরকে বলা হয় বাওয়ালি। এই বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো সুন্দরবনে রয়েছে অনেক বিচিত্র রকমের প্রাণী, যেমন বাঘ। বাঘ কিন্তু মাংসাশী প্রাণী। বাঘকে মাংসাশী প্রাণী বলা হয় কেন বলো তো? কারণ বাঘের প্রধান খাদ্য হলো মাংস। বন্ধুরা, এই বাঘ বনের অন্য প্রাণী খেয়ে বেঁচে থাকে, যেমন হরিণ, বনশূকর, বানর ইত্যাদি। এমনকি বাঘ মানুষকেও আক্রমণ করে। সুন্দরবনের মানুষের সবচেয়ে ভয়ের বিষয় হলো এই বাঘ। বাঘ ছাড়াও এ বনে বনবিড়াল, বনশূকর, বানর, এমনকি সাপও আছে। আর পানিতে তো আছেই কুমির, হাঙর। কি ভয়ের না ব্যাপারটা? বন্ধুরা, তোমরা জানো বাওয়ালি আর মৌয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরে গ্রামে থাকেন, তাই প্রতিদিন তাদের বাড়ি ফিরে যাওয়া সম্ভব হয় না। আর এইদিকে রাতে হিংস্র জীবজন্তুদের আক্রমণের ভয় তো রয়েছেই। তাহলে তারা রাতে কোথায় থাকেন? তারা এই হিংস্র জীবজন্তুদের হাত থেকে বাঁচার জন্য নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। এছাড়াও বাওয়ালিদের আবার অন্য বিপদও আছে। সুন্দরবনের মধ্য দিয়ে লবণাক্ত পানির নদী ও ছোট ছোট খাল বয়ে গেছে। আমরা জানি মানুষ কিন্তু লবণাক্ত পানি খেতে পারে না। তাহলে বাওয়ালিরা সুন্দরবনে কাজ করতে গিয়ে কিভাবে পানি খাবেন?
আমি বলছি। বাওয়ালিরা তাদের সাথে ছোট ছোট পানির পাত্র রাখেন। তারা এই পানি খুব সাবধানে ব্যবহার করেন যেন একটুও অপচয় না হয়, কারণ এই পানি শেষ হয়ে গেলে খুব সহজে আর খাবার পানি পাওয়া যাবে না। তাই সুন্দরবনে নানা কিছু সংগ্রহ করতে যারা যান তারা বেশ সাবধানতা অবলম্বন করেন। আর এটাই ছিল আমাদের বাওয়ালিদের গল্প। আজকে আমরা এই গল্পে যেমন বাওয়ালিদের সম্পর্কে জানলাম, তেমনি আমরা জানলাম সুন্দরবনের গাছপালা, এমনকি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কেও। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গোজি এইটের সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। বাংলাদেশ সমতল ভূমি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে রয়েছে সুন্দরবন। সুন্দরবনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। উনিশশো উননব্বই সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। সুন্দরবনের মানুষের সবচেয়ে ভয়ের বিষয় হলো বাঘ। বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন।